Hello guys, back to my channel Trishna official 007। Good morning, সবাই কেমন আছো তোমরা? আমি আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। দেখো স্নান টান করে এসে মাথা টাথা ছেনে, খুব গরম পড়েছে, রেডি আর কি হব, শুধু ঘেমে যাচ্ছি। এসে রেডি টেডি হয়ে দেখো একটু টেবিলটা গুছিয়ে নিলাম, জিনিসপত্র সব এলোমেলো করে দিয়েছে আমার মেয়ে। টেবিলটা গুছিয়ে নিয়ে যাবো, বিছানাটা দেখিয়ে দিলাম তোমাদের, ঘরটা একটু দেখিয়ে দিলাম। যাবো চা খেতে, চাটাও খেয়ে নেবো। গরমের সময় কী আর চা খাবো, তাও করেছিল একটুখানি খেলাম। খেয়ে এবার রান্না বসাতে যাব। দেখো ভাত বসিয়ে দিচ্ছি, ভাতের সঙ্গে উচ্ছে আছে, একটা আলু আছে, উচ্ছে আলু হবে। আর এপারে বাটিতে জল বসিয়েছি, দেখতেই পাচ্ছ। কী হবে বলো তো, এটা কি দেখতে পাচ্ছ তোমরা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? এটা হচ্ছে মুরগির পা, মুরগির পা হবে, সেদ্ধ করে নিলাম। মুরগির পা হবে না, সরি, মাংসের সঙ্গেই মুরগির পা এনেছে। আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখবে প্লিজ। মুরগির পাটা এবার ছাড়িয়ে নিলাম, গরম জল লিভিয়ে দিয়েছি, ছাড়িয়ে নেবো এবার। দেখো মাংস আর মাংসের সঙ্গে মুরগির ঠ্যাংটাও হবে। ভাতটা এবারে ফুটে গেছে, তেল দিয়ে দিলাম কড়াতে, মিক্সিতে মশলাটা করে নিলাম, আলুটাও দিয়ে দিলাম, তেলের ওপর ভেজে নেবো। নুন আর একটু হলুদ দিয়ে ভাজবো, দিয়ে চাপা দিয়ে দেবো। এবার এলাম মাংসর মশলাটা মেশাতে। কে কীরকম করে মাংস তৈরি করো জানি না, কিন্তু আমি এরকম করেই মাংস রান্না করি। আদা রসুন পেঁয়াজ টমেটো তেল হলুদ নুন ঝাল সব দিয়ে দিলাম। দিয়ে ছোটো বাটি বলে থালাতে ঢেলে নিলাম, নিয়ে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে রেখে দেবো। এবারে কড়াতে আলুটা ভেজে দেবো, ভেজে নিয়েছি, তুলে নেবো বাটিতে। তুলে নিয়ে গোলমরিচ গোটা গোটা গরম মশলা গুঁড়িয়ে দিয়ে দিলাম, দিয়ে মাংসটাও দিয়ে দিলাম। এবারে জানালাতে চলে এসেছি জামা কাপড় মানে মেলতে, চান করেছিলাম তো ছিল জামা কাপড়গুলো, তখন মেলা হয়নি। চলে এলাম আবার কড়াতে নাড়তে, নিয়ে আলুটাও দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম, দিয়ে গরম মশলা দিয়ে এখন অনেকক্ষণ ধরেই কষাবো। কষিয়ে চাপা দেবো। এবার চাপা দিয়ে মাম্মামকে একটু চান করাতে যাব। চান করলাম মাম্মামকে, চান করে নিয়ে দেখো হয়ে গেছে চান, রেডি করে দেবো। মাথা টাথা ছেনে কাজলের টিপ টিপ পরিয়ে পাউডার মাখিয়ে একটু ফ্রেশ করে নেবো ওকে।
আবার গলা থেকে না কি গরমে কী সব বার হয়েছে, ঘামাচি মানে গুঁড়ি গুঁড়ি টাইপের, একটু সুতল মাখিয়ে দিলাম। তারপরে আমার প্রচণ্ড গরম লেগেছে, দই ছিল একটু, লস্যি বানিয়ে নিলাম মিক্সিতে, চিনি, দই, জল, নুন দিয়ে লস্যি বানালাম, খেয়েও নিলাম লস্যি। এত ভালো লেগেছে লস্যিটা গরমে রান্নাবান্না করে এসে দারুণ লেগেছে। তারপর খাওয়া দাওয়া করে দেখো আমরা ছাদে এসে তোমার দাদাভাই জাম নিয়ে এসে খাওয়াচ্ছি। ঠিক আছে, টাটা, বাই বাই, অবধি ব্লগটা শেষ করলাম।